আলহামদুলিল্লাহ, আমাদের খানকায়ে রশীদিয়ার পক্ষ থেকে আগামী রমজান মাসের শেষ 10 দিন ইনশাআল্লাহ মৌলভীরটেক জামিয়াতুন নূর আল ইসলামিয়া মাদ্রাসা মসজিদে গতবারের মতো বিগত কয়েক বছর যাবতই হচ্ছে, এইবারও ইনশাআল্লাহ 10 দিনের ইতিকাফ হবে। আমাদের হজরতওয়ালা আল্লাহ তাআলা হায়াতকে দীর্ঘ হায়াত দান করেন, নেক হায়াত দান করেন এবং দ্বীনের কাজের জন্য আল্লাহ তাআলা হজরতের সমস্ত হরকাতকে সারা দুনিয়ার হেদায়েতের জরিয়া বানায় দেন। হজরত ইনশাআল্লাহ শেষ 10 দিন ইতিকাফ করবেন। এতেকাফের ফজিলত তো আমরা জানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একদিন এতেকাফ করবে, একদিন যে ব্যক্তি এতেকাফ করবে, জাহান্নাম থেকে তার দূরত্ব 3 খন্দক দূরে সরে যাবে জাহান্নাম। 3 খন্দকের পরিমাপ হচ্ছে আসমান আর জমিনের মাঝখানে যে খালি জায়গা, এতটুকু দূরত্ব জাহান্নাম সরে যাবে একদিনের এতেকাফ। 10 দিনের এতেকাফে জাহান্নাম আমার থেকে কত দূরে সরে যাবে। এরপর শবে কদর বহুত দামি জিনিস, যে একটা শবে কদর পাইল, 83 বছর 4 মাস ইবাদত করার চেয়ে বেশি নেকি লাখ। যেই শবে কদর সম্পর্কে একটা সূরা কোরআন শরীফে নাযিল হয়েছে। যারা এতেকাফ করবেন শেষ 10 দিন ইনশাআল্লাহ তারা শবে কদর পেয়েই যাবে। এতেকাফ অবস্থায় যদি রাতে ঘুমিয়েও থাকে, এবাদতের নেকি লেখা। তো এই ইন্তেজামটা আমাদের তো এতেকাফে আমাদের এই সেখানে পুরা 10 দিন আলহামদুলিল্লাহ সাথী ভাইরা অবস্থান করে। তো এবারও ইনশাল্লাহ সেখানে ইন্তেজাম করা হয়েছে। আমরা প্রত্যেকে নিয়ত করতে পারি। হযরত তো কিছুক্ষণ আগে বলছেন, আল্লাহওয়ালাদের সোহবতে থেকে এতেকাফ করলে ওই এতেকাফটা আমার বহুগুণ, মানে বিভিন্ন দিক থেকে ফায়দা এবং ফলপ্রসূ হবে। বড়দের সোহবত থেকে আমার এলেমও বাড়বে, ইমান বাড়বে, আমার এতেকাফের সময়গুলো পরিপূর্ণ হেফাজত হবে। আজকে এতেকাফ 10 জন এতেকাফ করে এক মসজিদে, নিয়মকানুন জানা না থাকার কারণে 10 জনের 9 জনের এতেকাফ ভেঙে যায়, বলতেও পারে না কখন তার এতেকাফ ভেঙে গেছে, 10 জনেরও ভেঙে যায়। তো এই সমস্ত নিয়মকানুনের মাধ্যমে যে এতেকাফগুলো হবে, এর দ্বারা মসজিদের এলাকার হক আদায় হবে, আমারও নেকি মিলবে। তো এই জন্য আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে নিয়ত করতে পারি যে ইনশাআল্লাহ সামনের এতেকাফ আমরা হযরত আল্লাহ দামাত বরকাতুহুম সোহবতে মৌলভীরটেক জামিয়াতুন নূর ইসলামিয়া মসজিদ মাদ্রাসা ইনশাআল্লাহ এতেকাফ করার নিয়ত করি। সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে। তো খাবার দাবারটা যারা যারা ইনফেরাদি মানে মাল খরচ করেই এখানে ইন্তজাম করা হয় ইজতেমাইভাবে। কিন্তু গতবার 3000 টাকা করে হাদিয়া নেওয়া হয়েছিল, এবারও ওইটাই ধার্য রাখা হয়েছে, 10 দিনের জন্য 3000 টাকার মতো। তো এটা একটা ধার্য করা হয়েছে। তো যাদের সমস্যা তাদের জন্য কমেরও ব্যবস্থা আছে, আর যাদের প্রশস্ততা আছে তাদের বেশি দেওয়ারও সুযোগ আছে, সবটারই ব্যবস্থা আছে। কিন্তু এই আমলটা আমরা ইনশাল্লাহ নিজেরাও শরিক হব, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এতেকাফ করতে চায় তাদেরকেও ইনশাল্লাহ বড়দের সোহবতে এতেকাফে শরিক করানোর চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে।